আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আমি মাইমুনা হাজির হয়ে গেছি আপনাদের সামনে। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন হয়তো। আপনাদের কাছে অনুরোধ রইল, দুই হাত জোর করে অনুরোধ করতেছি, প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ। আজকে হচ্ছে রান্না বান্না করছি খুব কষ্ট করে, তারপর হচ্ছে ভিডিও টিডিও করতে চাইছিলাম না। এখন আমার মা কয়, মানুষে কত সুন্দর করে ভিডিও করে, কত সুন্দর করে হচ্ছে ভিডিও করে আপলোড করে, আর তোরা কি করস, রান্না বান্না করস টরস, কোনো কিছু আপলোড করস না। সুন্দর করে তো একটা ভিডিও বানাইতে পারস, তাহলে তো ভিডিও আপলোড করলে মানুষে দেখলেও তো তোর একটা কাজ হয়, তুই তোর মাইয়া নিয়ে সংসারটা সুন্দর করে চালাইতে পারস। এখন আমি কইতেছি আসলে তো করার কথা। তারপরে আমার সত্যি কথা হয়েছে কি, আমার ফোনটা বালানা নষ্ট। তো যাই হোক, ভাইয়ের ফোন দিয়ে হচ্ছে ভিডিওটা ভাইয়েরই করলাম যে আমার একটুখানি ছোটোখাটো করে করে দেয়। আজকে রান্না বান্না যা হয়েছে এই যে হচ্ছে আমার রান্না বান্না, মাছ ভুনা, কালো মাছ ভুনা করেছি, ডাল কালো ভুনা করেছি, এরপরে হচ্ছে আছে সাদা পানি হাত ধোয়ার, এরপরে আছে ভাত। এই হলো আজকের খানা দানা, বুঝছেন ভাই। গরিব মানুষ, বেশি কিছু খাইতে পারি না, যখন যা কিসমতে আছে জোটায় তাই খাচ্ছি। তবে খানাটা খুব মজা হয়েছে, টেস্টি ইয়াম্মি হয়েছে। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের কাছে আবারও বিনীতভাবে অনুরোধ করছি, রিকোয়েস্ট করতেছি, প্লিজ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি সাপোর্ট পাবো, আপনাদের সহযোগিতা এগিয়ে যাব। খাবার দাবার তো সবই দেখাইলাম, কিন্তু সালাদের প্লেটটা যে সাজাইছি সেটা তো দেখাইলাম না। তো এই পরিশেষে হচ্ছে মা কইলো যে একটা টমেটো আছে যেহেতু, তো দুইটা পেঁয়াজ কেটে লইয়া একটু ধনিয়া পাতা কাছে আস্তা লইয়া আইস। তা আমি আস্তা আর আনি নাই, ধনিয়া পাতাগুলো একটু নরম নরম হয়ে গেছে, তাই হচ্ছে কুচি কুচি কইরা মরিচ দুইটা লইয়া আইছি। এখন হচ্ছে মা কইতেছে তাহলে প্লেটটার একটু সাজা, যেমনি আনছিস তেমনি সাজা। তা আমি আর মা মিল্লা একসাথে হচ্ছে প্লেটারে সাজাইতেছি, যেহেতু ভিডিও করমু তাহলে হচ্ছে সালাদের প্লেটটা একটু সুন্দর করে দেখা যাক। তো আমার প্লেটটা সাজানোটা কেমন হয়েছে তাও অবশ্য কমেন্ট করে জানাইবেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি আমাকে একটু সামনে ওঠার জন্য।